ভাইরা তো ব্যারিস্টার মানুষ, আমার ভাই ব্যারিস্টারি করে আসছে ইউকে থেকে। কত মামলা, কত ধর্ষণের মামলার শুনানি ওনারা করে, কত চুরির মামলা, ডাকাতির মামলায় আমাদের অ্যাডভোকেটরা, ব্যারিস্টাররা কাজ করে, আমাদের হাকিমরা রায় দেয়। দুঃখের কথা হলো, বাদী মুসলিম, বিবাদী মুসলিম, ব্যারিস্টার মুসলিম, উকিল মুসলিম, বিচারক মুসলিম, হ্যান্ডকাপ নিয়ে দাঁড়িয়ে আছে পুলিশ বাহিনী মুসলিম, সাক্ষী মুসলিম, সাংবাদিক মুসলিম, কিন্তু রায়, আইনের রায়টা ইসলাম দিয়ে হয় না, এটা হয় ব্রিটিশ আইন। ব্রিটিশরা মুসলিম না খ্রিস্টান জানেননি? জানেননি তারা মুসলিম না খ্রিস্টান? তো তাদের আইনে তুমি রায় দিয়ে, তুমি মেনে তুমি মুসলিম দাবি করো কেমনে? রমাদান আসছে, প্রায় মসজিদগুলোতে দেখবেন খতমে কোরআনের তেলাওয়াত চলছে, খতম তারাবি, গড়ে গড়ে আলহামদুলিল্লাহ কোরআনের খতম হবে। কিন্তু কোরআন আমরা যারা বুঝতেছি, পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া মাওলানা সাহেব কোরআন শুনছে, সামনে দাঁড়িয়ে হাফেজ কোরআন পড়ছে। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, প্রতি অক্ষরে দশ নেকি। কিন্তু আল্লাহ কইছে চোর ধরে হাত কাটো, চুয়ান্ন বছরে একদিনও মানি নাই। আল্লাহ তাআলা বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। জেনাকারিনী নারী, জেনাকারী পুরুষ, অবিবাহিত হলে একশত বেত লাগাও, এবং এই বেত লাগানোর সময় তাদের প্রতি মনে কোনো দয়া দেখাতে পারবে না। শব্দের ডিজাইন দেখেন, বেত তো লাগাবেই, কোনো দয়া দেখাইও না। একশোটার মাঝে নব্বইটা লাগাইয়া ছাড় দিও না, একশো মানি একশো, একটাও কম দেয়া যাবে না। আল্লাহ কত সুন্দর করে বুঝাইয়া বুঝাইয়া কয়, চুয়ান্ন বছরের বাংলাদেশে কোন জেনাকারীকে একশো বেত দিছে? বাংলাদেশের লোকদের কাছে আল্লাহর কোরআন হচ্ছে তেলাওয়াতের কিতাব, পড়বো, বুঝবো, চুমু খাবো, গিলাপ বেঁধে তাকে রেখে দেব। নো, কোরআন পড়ার কিতাব, কোরআন বুঝার কিতাব, কোরআন বাস্তবে মানার কিতাব। চুয়ান্ন বছরে মানি নাই, নতুন করে মানার সুযোগ আছে না নাই? জেগে ওঠেন, জেগে ওঠেন, এবার সুযোগ আসছে। এবার বাংলাদেশটা অলরেডি ডানপন্থীদের হাতে আছে, এটা একটা পজিটিভ দিক। কারণ রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এই জাতীয় যারা রাম ছিল, বাম ছিল, এগুলো সব লুকায় গেছে, জেলে আছে, পালিয়ে গেছে। ওদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়েছে, জুলাই বিপ্লবের পরে তারাও ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছে। এখন বাংলাদেশটা ইসলামপন্থীদের হাতেই আছে, এখন ডানদের হাতে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাহেমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানাও, বলেন আমিন। তিনি সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করে প্রমাণ করেছেন তিনি ডানপন্থী মানুষ, তিনি ইসলামপন্থী। আমাদের আরেকজন নেতা কয়দিন আগে এক প্রোগ্রামে বলেছে, ঢাকাতে এক বড় প্রোগ্রামে বলেছেন তিনি যে আমরা মদিনার ইসলাম চাই। তিনিও একজন বড় নেতা, সালাউদ্দিন আহমদ। তাহলে তারা বিসমিল্লাহ সংযোজন করে প্রমাণ করেছে তারাও ডানপন্থী। তাদের নেতা মদিনার ইসলাম চায় বলেছে মাত্র কয়দিন আগে, আর আমরা তো ইসলামের পক্ষেরই লোক। ক্ষমতা যেই আসুক, একটাই আওয়াজ উঠুক, আমরা আল্লাহর কোরআনকে সংবিধান হিসাবে দেখতে চাই। যদি এই আওয়াজ করতে করতে আপনি মরেও যান, তাহলে আপনি হচ্ছেন জান্নাতি মানুষ। কারণ আল্লাহর বিধানের চাহিদাই এটা, মানুষ আল্লাহ ছাড়া কারো আইন মানবে না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ ছাড়া কারো বিধান মানার কোনো সুযোগ নাই। যদি মানেন আপনার নাম মুসলমানের তালিকায় থাকবে না। আসলে মুমিন মুসলিম কি? কারো কপালে তো মুসলমান লেখা নাই, এবং নাম দিয়েও মুসলিম চিনার কোনো কারণ নাই। নাম দিয়েও মুসলিম চিনা যাবে না। আপনারা মালয়েশিয়াতে গেলে দেখবেন যে মুসলমানদের এমন কিছু নাম আছে যেটা কোরআনেও নাই, হাদিসেও নাই, আরবি বইতেও নেই, এমন নাম রাখে ইন্দোনেশিয়াতে, মালয়েশিয়াতে। আবার আপনি ইসলাম পূর্ব যুগে চলে যান, যখন ইসলাম ছিল না, মক্কাতে তিনশো ষাটটা মূর্তি ছিল, ওই আরব দেশের লোকেরা তখনও মুশরিকদের নামও রাখতো আব্দুল্লাহ, আব্দুর রহমান। নবীজির বাবার দাদার নাম কি? আলেম ওলামারা বলেন না কি নাম? উনার নেতৃত্বে মক্কা শরীফে তিনশো ষাটটা মূর্তি ছিল না? কিন্তু নবীজির বাবার নাম কি? আব্দুল্লাহ শব্দের অর্থ কি? এই নামটা কে রাখছে? দাদা রাখছে। খেয়াল করেন, লক্ষ্য করে, নবীজির বাবার নাম তো আর নবীজি রাখে নাই নাকি? ফোলা কি বাবার নাম রাখে? তো নবীজি তো রাখে নাই, রাখছে তো তার বাবা দাদা। তো দাদা ছিল মুশরিক, কিন্তু ছেলের নাম রাখছে কি? আব্দুল্লাহ। নাম দিয়ে মুসলিম চিনা যাবে না, কপালে মুসলিম লেখা থাকে না। ঈমান আনলে আপনি মুমিন, ইসলাম মানলে আপনি মুসলিম। ছাত্র জীবনে একটি ছোট্ট সঙ্গীত শুনেছি, নামের বড়াই করো না গো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, বুড়ি গঙ্গায় বুড়ি নেই। হুম, কি বুড়িগঙ্গা তো ঢেউ আছে মনে হয়, আরেক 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 অংশের লোক মিলে যাবে মনে হয় এটা। আসলে তো ঢাকায় এখন যে কাঁঠাল বাগান আছে, কাঁঠাল গাছ কটা আছে? রাজশাহীতে রাজা কয়জন পাওয়া যায়? আরে আব্দুল্লাহ আব্দুর রহমান কত বেনামাজি। মোমেন কপালে লেখা থাকবে না। ইমান যদি আনো তুমি মোমেন। আর ইমান কি? আল ইমান হুয়া তাসদীকু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা জা বিহি মিন ইনদিল্লাহ। আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদ যে কিতাব এনেছে, এই পুরাটাকে একসাথে বিশ্বাস করে গ্রহণ করার নাম ইমান। এই কিতাবের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসির সিন পর্যন্ত যা আছে সবটাকে মেনে নেয়ার নাম ইমান। এখানে যদি আপনি এক জায়গায় প্যাঁচ লাগান, সব প্যাঁচ লেগে যাবে। আপনারা শিক্ষিত মানুষ সবাই অধিকাংশ এখানে। আমরা ছোটকালে অঙ্ক করছি, এখনো অনেক অঙ্ক করা লাগে মাঝে মাঝে। আচ্ছা, শুধু দশমিকের কারণে অঙ্কে ভুল হয়ে যায় না? শিক্ষিত ভাইরা কথা বলে না কেন? একটা দশমিকের কারণে ভুল হয়ে যায় না? আরে ভাই, একটা শূন্য বেশি দিছেন, অঙ্ক শেষ। শূন্য একটা দরকার ছিল, কম দিছেন, তাও অঙ্ক শেষ। নয় লাইনের অঙ্ক, দশ লাইনের অঙ্ক, নয় লাইন ঠিক লিখছেন, এক লাইন ভুল লিখছেন, তাও অঙ্ক শেষ। যদি আপনি অঙ্কে নাম্বার পেতে হয় দশে দশ, আপনাকে দশমিকও ভুল করা যাবে না, শূন্য বেশি লেখা যাবে না, একটা কম লেখা যাবে না। অঙ্ক হবে যেভাবে, লিখতে হবে সেভাবে। মুমেন যদি থাকতে চাও, আল্লাহর কোরআনের একটা বিধানের সাথেও তুমি দ্বিমত করতে পারবে না। কাদিয়ানির নাম শুনেছেন? আমাদের ফতুয়া কি, তারা মোমেন না কাফের? তারা কি নামাজ পড়ে না, রোজা রাখে না? কাফের হলো কেন? একটা জায়গায় নবী মুহাম্মদকে শেষ নবী, আর বাকিটি মেনেও কোনো লাভ নাই। ইবলিস শয়তান কাফের হয়ে গিয়েছে, অথচ সে ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের ওস্তাদ ছিল। এত বেশি ইবাদত করেছে, কোন কোন মুফাসসির লিখেছেন জমিনে এক বিগত জায়গা পাওয়া যাবে না যেখানে ইবলিসের সেজদা পড়ে নাই। আপনাদের একটু এলেম যাচাই করি, উত্তর দিয়েন, ভুল হলে আমি কয়ে দেবো, লজ্জার কিছু নাই। ইবলিস কি ফেরেশতা না জিন? ওরে বাবা, সব দা আলেম দেখি। হ্যাঁ, আরে শয়তান তো মানুষের মাঝে আছে, জিন কোরআনে আছে কানা মিনাল জিন। ইবলিস ছিল জিন জাতির সদস্য, কিন্তু সে ইবাদত করতে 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 ফেরেশতাদের সাথে মিশে গেছে। তার উপরে উঠতে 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 উঠতে, আচ্ছা পুলিশের কনস্টেবল ওসি হয়ে যায় না? জানেননি? জানেননি? হ্যাঁ, শুধু ওসি না, এএসপি পর্যন্ত হয়ে যায়।
ছিল কনস্টেবল, পরীক্ষা দিয়া দিয়া দিয়ে আস্তে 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 করে একবার এখন পুলিশের ইন্সপেক্টর, কয়দিন পরে এসপি পর্যন্ত হয়ে অবসরে গিয়েছে, এমনও আছে। সে ছিল জিন, ইবাদত করতে করতে এত উপরে উঠছে, এখন ফেরেশতাদের সাথে থাকে। কেউ কেউ বলছে তালিম দেয়, তাদেরকে শিক্ষা দেয়। কিন্তু এক পর্যায়ে সে কি মুমিন ছিল না কাফের? আল্লাহর কয়টা আইন মানে নাই? আওয়াজ দিয়ে বলেন কয়টা? কাদিয়ানি মানে না কয়টা? আর আমরা কোরআনের আইন মোট মানি না কয়টা? আহা, একটাও মানি না তা নয়। নামাজ তো মানি, রোজা তো মানি, হজ তো মানি, যাকাত তো মানি, এগুলো তো আমরা করছি, হয়তো মাঝে মাঝে ভুল হয় আবার করি, কিন্তু কিছু আইন আছে আমরা জীবনও মানি নাই। যেমন এই যে বললাম, চোর ধরে হাত কাটো, ডাকাত ধরে শুলে দাও, জেনা করলে পাথর মারো, রাষ্ট্রীয়ভাবে জাকাত উত্তোলন করো, আজান হলে দোকানপাট বন্ধ করে নামাজে দাঁড়িয়ে যাও, জমিন যার আইন চলবে শুধুই তার, আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না। এগুলোর সাথে আদৌ আমাদের কোনো রিলেশন? এরকম ডজন ডজন আইন আছে রাষ্ট্রীয়ভাবে উপেক্ষিত। এখন কি বলবেন আপনি? আপনি বলবেন যে হুজুর আমি কি করব, চোর ধরে হাত কাটা কি আমার কাজ? এটা তো রাষ্ট্রের কাজ। তা আমাকে আল্লাহ ধরবে কেন? এটা তো রাষ্ট্রের ব্যাপার। কেউ মদ পান করলে তাকে আশি বেত দিতে হবে, সেটা কি আমার কাজ? এটা তো আদালতের কাজ। আদালতের হাকিম বলবে আমার কোনো দোষ নাই, আইনের বইতে এটা লেখা নাই। এটা তো আইন যারা বানায় তাদের কাজ। এভাবে আপনি সবটা নেতাদের হাতে তুলে দেবেন, এমপিদের হাতে তুলে দেবেন, আদালতের হাতে তুলে দেবেন, আর আপনি টুপ করে জান্নাতে ঢুকে যাবেন। এত সহজ না। আল্লাহ জিজ্ঞাসা করবে, এ নেতা বানানোর পিছনে তোমার ভূমিকা ছিল কিনা? যারা এমপি হয়ে সংসদে আইন পাশ করেন, তাদেরকে এমপি বানানোর পিছনে আমাদের কিছু ভূমিকা আছে না নাই? নাই? আঙ্গুলে চাপ দিয়ে বানাবেন। ভোটের মাঝে কি দিতে হয়? আঙ্গুলে চাপ দিতে হয়। আমি জানি না ব্রিটিশরা এই সিস্টেম চালু করছে কিনা, যদি করে থাকে এরা ব্রিটিশ তো তাই করছে। এই আঙ্গুলের চাপ এত ইম্পর্টেন্ট জিনিস, পৃথিবীর কারোর সাথে কারোটা মিলে না। ওয়ানুসাব্বিয়া বানানা, আল্লাহ তাআলা কোরআনে বলছে আমি আঙ্গুলের এই যে চাপটা আছে না, এইটা আমি আবার একসাথ করব। এম এ পাস হোক, B A pass, P H D holder, barrister, যাই হন না কেন ইউনিভার্সিটির প্রফেসর, যখন দলিলে সিগনেচার করে জমি বিক্রি করেন তখন সেখানেও কি দেয়া লাগে? যারা টুইন বেবি যমজ, তাদের চেহারা মিল হয়, চোখের মিল হয়, হাতের মিল হয়, নাকের আগাটা পর্যন্ত মিলে যায়, দুজনে ভ্রু সমান হয়ে যায়। মা বাবা নিজে পর্যন্ত বোঝে না যে কোনটা কোন কি নাম, জিজ্ঞাসা করা লাগে, এই তুই কোনটা?
যমজ বোন বিয়ে করলে দুলারা টের পরে মানে টেনশনে পড়ে যায়, বউ যে কোনটা হালি কোনটা। দেখেন চেহারার মিল হতে পারে, চোখের মিল হতে পারে, নাকের মিল হতে পারে, কিন্তু আঙ্গুলের চাপের মিল। আটশো কোটি মানুষ আজকের পৃথিবীতে, প্রায় আটশো কোটি আলাদা। এখন সামনে নির্বাচনে আপনারা নেতা যখন বানাবেন তখন তো আপনার হাতের চাপ লাগবে। আল্লাহ এটা দেখে খুঁজে নেবে আপনি কোরআনওয়ালাদের পক্ষে ছিলেন কিনা। সংসদে দাঁড়িয়ে যে পবিত্র সংবিধান বলে আমাদের নেতারা বুলি ছাড়ে, পবিত্র সংবিধান, ওই সংবিধান সেভেন্টি টুতে লেখা হয়েছে তো, আজ পর্যন্ত এটাকে সংশোধন করা হয়েছে আঠারো বার। আঠারো বার সংবিধান সংশোধন হয়, এটা প্রমাণ করে যে এটা আসলে পবিত্র না, এর মাঝে অপবিত্র কিছু ছিল তাই বাদ দিছে। আর আঠারো বার সংবিধান করে আমাদের নেতারা প্রমাণ করেছে এটা পরিবর্তনযোগ্য। তাহলে আল্লাহর আইনগুলো যে সমাজে নাই, এগুলো পরিবর্তনযোগ্য হওয়াতে আল্লাহর কোরআনটাকে সংবিধানের ভিতরে আইন হিসাবে ঢুকানোর মতো নেতা দরকার আছে না নাই? এবার তো আমরা সব ডানপন্থী, এবার কোনো আওয়াজ উঠবে না, প্রত্যেকে মানুষের আবার আওয়াজ ওঠা উচিত। আর ইসলামের আইন মানে কিন্তু এমন কিছু নয় যে হঠাৎ করে কি যে হয়ে গেল, এরকম কিছু না। ইসলামের আইনটা একবারে সোজা সাপটা, এগুলো আমাদের জীবনের সাথে ঘনিষ্ঠ এবং আমাদের দেশে অসংখ্য আইন কিন্তু ইসলামের পক্ষে আছে। যেমন করাপশন, দুর্নীতি। আমাদের দেশের সংবিধানে কি কোথাও লেখা আছে দুর্নীতি করা যাবে? বরং আমরাও চাই একটি স্বচ্ছ সমাজ, আমাদের সংবিধানও বলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। কিন্তু এবার আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, দুর্নীতি এ দেশে আছে না নাই? কিন্তু এটা দমন করার জন্য যে আইন আছে সে আইনগুলো সংশোধন দরকার। যেমন চুরি করলে জেলে দিও না, চুরি দমনের জন্য জেল না, বরং চুরি দমনের জন্য দুটি কাজ করতে হবে। একটা হচ্ছে রাষ্ট্রকে গরিবের দারিদ্রতা দূর করতে হবে, কোনো ব্যক্তি যেন অভাবে চুরি করা না লাগে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করে দিতে হবে। হযরত ওমরের মতো নেতারাও যাকাতের টাকা নিজের কাঁধে বয়ে নিয়ে গরিবের বাড়িতে পৌঁছাবে। দারিদ্রতা যখন থাকবে না, চুরির প্রয়োজন হবে না। এরপরও যারা চুরি করবে তারা অভাবে নয়, তারা চুরি করে স্বভাবে। যারা স্বভাবে চুরি করে তাদের হাত কাটার আইন চালু করে দেয়া লাগবে। অভাব যখন থাকবে না তখন কিসের চুরি? আপনি কেন চুরি করবেন? আপনার তো অভাব নাই। হ্যাঁ, যদি এমন হতো যে হুজুর আমি গরিব মানুষ, কাজকর্ম করতে পারি না, আমার তিন চারটা বাচ্চা আছে, এখন মানুষও ভিক্ষা টিক্ষা ঠিক করে দেয় না, যা আছে চলে না, বাচ্চা তিন দিন না খাইয়া আছে, এখন আমি কি করি? আমি বাবা বাধ্য হইয়া হুজুর অমকের গরুটা চুরি করে নিয়ে আসছি।
সম্ভবত হযরত তাআলা ওই জন্য বলেছিলেন, যদি কোনো এলাকার মানুষ রুটির অভাবে চুরি করে, ওই তাকে হাত কেটো না, বরং তাদের রাজাকে বরখাস্ত করে দাও, দেশের প্রেসিডেন্টকে ক্ষমতা থেকে নামায় দাও। ফারুক আজম ওমর বলেছেন, যদি আমার ক্ষমতায় থাকাকালে ফোরাতের ওই কূলে একটি বিড়াল না খেয়ে মারা যায়, হতে পারে আল্লাহর কাছে ওমরকে সেজন্য জবাব। আমার প্রিয় ভাইয়েরা, ইসলাম আসার অর্থ এই না যে মনে হয় একটা কিছু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আপনাদের এই এলাকারই আরেকজন কৃতি সন্তান, এই আসনেরই আমার প্রিয় ভাই ডক্টর মোবারক। মোবারক ভাইকে আমরা স্বাগত জানাচ্ছি। আছেন তো কিছুক্ষণ? কিছুক্ষণ আছেন? আচ্ছা, আমরা আলোচনা শেষ দিকে, শেষ দিকে ভাই সালাম দেবেন, একটু কথা বলবেন ইনশাআল্লাহ। এর আগে আমরা আমাদের কথার কনক্লুশন টেনে নিয়ে আসি। ইসলাম আসা, কোরআন আসার অর্থই না যে আমাদের দেশের সব মানুষের হাত কাটা হবে, বরং হাত কাটা হবে ওই সমস্ত মানুষের যারা স্বভাবে চুরি করে, যারা আমলা, যারা সচিব, যারা ডিসিএসপি, টিওন, ওসি, যারা বড় বড় বিগ মার্চেন্টিজ, আপনার মার্চেন্ট পার্সন, এস আলম গ্রুপ। আওয়াজ করে বলুন তো, তারা কি স্বভাবে চুরি করছে না অভাবে? বাংলাদেশের ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে এস আলম গ্রুপ টাকা পাচার করেছে আশি হাজার কোটি টাকা। অথচ আপনাদের এখান দিয়েই তো রাস্তা, ঢাকা চট্টগ্রামের রাস্তাতে আজ থেকে তিরিশ বছর আগে কি এস আলমের গাড়ি ছিল না? আপনারাই তো সাক্ষী। আরে এখন তো আছে, এখনটা বলছি না, আমি যেটা বলছি সেটা একটু উত্তর দেন, তিরিশ বছর আগে ছিল কি না? তাহলে এতে প্রমাণিত হয় তারা নতুন ধনী না পুরান ধনী। তো চুরি করতে হবে কেন? যারা দেশের টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া বানিয়েছে, ওই মানুষগুলোকে অভাবে চুরি করেছে না স্বভাবে? এবার আপনাদের কাছে বিচার, যারা স্বভাবে দেশটাকে ফতুর বানিয়ে ফেলে চুরি করে এত বড় ক্রাইম করছে, এই জালেমগুলো চুরি বন্ধ করার জন্য হাত কাটার আইন দরকার আছে না নাই? তা আপনি কেন ইসলামী আইনের পক্ষে আসবেন না? এটা তো দরকার, এটা তো প্রয়োজন। কিন্তু ব্রিটিশ আইন একবারে জগা খিচুড়ি, ওদেরকে আমরা ফলো করছি। ওরা কি করলো? আমাদেরকে শিখাইলো না চুরি করলে জেলে দাও। আচ্ছা, এই যে চুরি করলে আপনি জেলে দিলেন কোন চোরকে, ছয় মাস জেলে থাকলো, এই ছয় মাস সে জেলখানা ভাড়া দিছে কত? এই রুম ভাড়া দিছে, কারেন্টের বিল দিছে, খাওয়ার টাকা দিছে, গোসল করছে, পানি খরচের টাকা দিছে। তো সরকার যে চোরের জেলখানায় ছয় মাস খাওয়াইলো, টাকা পাইলো কই? যে চোর কি ভালো মানুষটা খারাপ মানুষ? তো খারাপ মানুষকে আপনি খাওয়াবেন কেন? এবং এক দুই দিন না, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর খাওয়াচ্ছেন। এরপরে যদি হতো জেলে যাইয়া ভালো হয়ে গেছে, তাহলে আমরা কইতাম যে যাক কিছু পুঁজি গেল, যাক ভালো হয়েছে। আমাদের দেশে জেলে গেলে ভালো হয় না, আরো খারাপ হয়।
ঢোকে চোর বের হয় ডাকাত। এখন তাকে আপনি ছয় মাস যে খাওয়ালেন, সরকার কোথা থেকে টাকা পেল? সে তো কোনো বিল দেয়নি। উত্তর হলো আপনার ভ্যাট, আমার ভ্যাট, আমাদের ট্যাক্স, আপনার ট্যাক্স। এ মোবাইলে যখন আপনি একশো টাকা লোড করেন, আলটামেট পনেরো টাকা কেটে নেয়। আপনি যখন বিস্কিট কিনতে যান দোকানে, পাঁচ টাকার বিস্কিট কিনেছেন তো সেখানে ফিফটিন পার্সেন্ট ভ্যাট কেটে নিয়েছে, আপনি জানেন না। আপনি দশ লাখ টাকা মাসে ইনকাম, বছর ইনকাম দেখাবেন, আপনাকে ফিফটিন পার্সেন্ট আবার ট্যাক্স দিতে হবে। পনেরো টাকা কামাই সময়, আবার পনেরো টাকা খরচের সময়, মানে দাঁড়ালো একশো টাকায় তিরিশ টাকা নাই। সরকার আমার টাকা, আপনার টাকা দিয়ে রাষ্ট্র চালাচ্ছে। আমরা তো চোরকে খাওয়ানোর জন্য টাকা দিতে পারি না। আমরা বলবো সহজ কাজ, একটা বড় দাও বানাও, চুরি করলে হাত কেটে দাও, এক টাকা খরচ হবে না। একশো চোরের হাত কেটে জাতিকে দেখায় দাও, এক হাজার চোর তারের মতো সোজা হয়ে যাবে। কেন এটা হবে না? কেন এটা করা হবে না? আপনারা যারা আমার সামনে আছেন, আপনারা কি কেউ মাদকের পক্ষে আছেন? আমাদের সন্তান, আমাদের ভাই বোন কেউ মদ খাক আমরা চাই? কিন্তু বাংলাদেশে মদ আছে না নাই? তো কেন মাদক বন্ধ হলো না? আমাদের এমপিরা তো মাইক হাতে নিয়ে বলতো আমরা মাদকের ব্যাপারে জিরো টলারেন্স। সংসদ ভবনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সাথেই সুরে সুর মিলিয়ে কত মন্ত্রী ভাষণ দিত জিরো টলারেন্স মাদকের ব্যাপারে। তাহলে মাদক বন্ধ কেন হলো না? এগুলো মিথ্যা বলি, আমাদেরকে বোকা বানায়, এগুলো ফানুস। এ চুয়ান্ন বছরে বাংলাদেশ মাদকের বিরুদ্ধে আজ পর্যন্ত যথাযথ কোনো ভূমিকা রাখেনি, রাখতে ব্যর্থ হয়েছে। একটি অফিস তারা বানিয়েছে মাদকের বিরুদ্ধে, সে অফিসের বড় সাইনবোর্ডে নাম আছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, যার শাখা অফিস আমার কুমিল্লা আছে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বুঝে শুনে জবাব দেন, আমরা মাদক নিয়ন্ত্রণ চাই না নির্মূল চাই? তো সরকার তো নির্মূলের কোনো অফিসে বানায় নাই। ওরা তো চুয়ান্ন বছরে বানাইছে নিয়ন্ত্রণ, তাও নিয়ন্ত্রণ নাই। যে অফিসার বইয়া থাকে হেত বিড়ি টানে, যে পুলিশ মাদক ধরে মাঝে মাঝে সে পুলিশ নিজে মদ খায়, আর বেঁচে তো বটেই। যখন গাড়িতে একশো মাইল স্পিড ওঠে, ড্রাইভার যখন এইভাবে চালাচ্ছে, আমরা যাত্রীরা তো বলি, এই ড্রাইভার সাহেব একটু নিয়ন্ত্রণে চালান ভাই, একটু দেখে শুনে চালান, নিয়ন্ত্রণে রাখেন। নিয়ন্ত্রণ মানে কি? স্টার্ট বন্ধ করে দেন। নিয়ন্ত্রণ মানে হলো ষাটে চালান, সত্তরে চালান। তো যারা লিখছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, এরা কি বুঝাই দিল? ষাটে সত্তরে চালান।
এই জন্য হোটেল শেরাটনে মদের বার আছে, হোটেল রেডিসনে মদের বার আছে, হোটেল সোনারগাঁয়ে মদের বার আছে, বাংলাদেশের ফাইভ স্টার ফোর স্টার সবগুলো হোটেলে মদের বার। গরিবের ছেলে মদ খাবে ধরে পুলিশ পিটাবে, থানায় নিয়ে ঠেঙ্গানি দেবে, তারপর জেলখানায় পুড়িয়ে দেবে। আর ধনীর দুলাল ফাইভ স্টার হোটেলে খাইয়া মেয়ে নিয়ে নাচবে, সেখানে পুলিশ যাবে না, কারণ তাদেরকে অনুমতি দিয়ে রাখা হয়েছে। এক দেশে দুরকম আইন দিয়ে কিয়ামত পর্যন্ত মাদক বন্ধ হবে না। মাদক বন্ধ করতে চান, ওমরের মতো আশি বেত লাগান, তারের মতো সোজা হয়ে যাবে। কারা লাগাবে এই আইন? কারা বানাবে? তারা নিজেরাই তো অনেকে মদ খায়, অধিকাংশ নেতা মদ খায়। আমরা গতবার শুনেছি না, ওই যে টাকলা মুরাদ, সে ফোনে তার একজন নেত্রী সিনেমার নায়িকাকে বলছে, আসো হোটেল সোনারগাঁয়ের এত নাম্বার রুমে চলে আসো। ওরা তো চরিত্রহীন, ওরা কেন জেনার বিচার করবে? জেনার আইন যদি হয় একশো বেত, তাদের অনেকের পিঠের চামড়া থাকবে না। জেনার আইন যদি হয় পাথর মেরে হত্যা করো, অনেকের জীবন থাকবে না। চুরির আইন যদি হাত কাটা, অনেক নেতার নিজের হাতটাই থাকবে না। এই জন্য তারা কোরআনের আইন চাইবে না। কিন্তু আপনারা আমার সামনে যারা আছেন, আপনারা তো কোরআনের আইন চান নাকি? আপনারা এবার মাথা তোলেন। সকল দলকে বলছি আমি, সবাই মিলে কথা।
আল্লাহু আকবার। সৎ লোকের শাসন চাই।
আমার প্রিয় ভাই শুনুন,
আল্লাহ।
আমার প্রিয় ভাই, এবার তো দেশটা আমাদের ডানপন্থীদের হাতে, ইসলামওয়ালাদের হাতেই, বামেরা রামেরা তো নাই। গণতান্ত্রিক দেশের সৌন্দর্য, এক সরকার সবসময় ক্ষমতায় থাকে না, সরকার পাল্টিবে, ভিন্ন সরকার আসবে, যে আসুক না আসুক, আমাদের কথা সেটা নয়। আমাদের কথা হচ্ছে কোরআনওয়ালা আসুক, কোরআনের সংবিধান হোক, কোরআনের আইন ঢুকুক, ক্রাইম দেশ থেকে চলে যাক, অপরাধ বন্ধ হয়ে যাক, যথাযথ শাস্তি নিশ্চিত হোক, সুদি বন্ধ, সুদ বন্ধ হবে, যাকাত এবং ব্যবসা ভিত্তিক অর্থনীতি চালু হবে, দেশে সমৃদ্ধি ফিরে আসবে। আমরা সেটা চাই। মসজিদের বয়স একশো বছর, ইমাম পরিবর্তন হয়েছে তিনজন, পাঁচজন, সাতজন, কিন্তু মাগরিবের নামাজ কি পরিবর্তন হয়েছে? ও তো তিন রাকাতই আছে। গণতান্ত্রিক রাষ্ট্রে সরকার পরিবর্তন হবে, কিন্তু আমরা কোরআনকে যদি সংবিধানে ঢুকাইয়ে দিতে পারি, আইন বানাতে পারি, সরকার চেঞ্জ হবে, আল্লাহর আইন আর চেঞ্জ করা লাগবে না।